আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমি এই মুহূর্তে সরাসরি রয়েছি মধুমিতা সিনেমা হলে। শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য দর্শকের উপচে পড়া ভিড় রয়েছে আজকে ঈদের দিন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কি পরিমাণে ভিড় রয়েছে শাকিব খানের সিনেমা দেখার জন্য। আমি সরাসরি লাইভে যুক্ত রয়েছে, আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি যে টিকিট কাউন্টার আছে, সেই টিকিট কাউন্টারে কিন্তু এই মুহূর্তে উপচে পড়া ভিড় রয়েছে শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছেন আপনারা অবশ্যই এই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য কি পরিমাণ আসলে ভিড় রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন এই লাইভটি শেয়ার করে দিবেন। আমি রয়েছে এই মুহূর্তে মধুমিতা সিনেমা হলে। মধুমিতা সিনেমা হলে কি পরিমাণ আসলে দর্শকদের ভিড় রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আর শাকিব খান সুপারস্টার, তার ছবি দেখার জন্য মানুষ অধীর আগ্রহে বসেছিল এবং আজকে ঈদের দিন যখন শাকিব খানের সিনেমার মুক্তি দেওয়া হয়েছে, সকাল থেকেই কিন্তু আমরা লক্ষ্য করছি দর্শকদের ভিড় রয়েছে। কিন্তু এখন যেহেতু 5টা 6টার শোতে হাউসফুল টিকিট, আমার মনে হয় যে টিকিট পাবে না। যারা আসছে তাদের সাথে আমরা কথা বলবো এবং যারা ছবি থেকে বের হচ্ছে আমরা তাদের সাথে কথা বলবো। সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে লাইভটা শেয়ার করে দিবেন। আমি রয়েছি মধুমিতা সিনেমা হলে, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত করেছি। আপনারা সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মধুমিতা সিনেমা হলে আসলে কি পরিমাণে মানুষ এসেছে। তারা এসে তারা এখানে আসলে ভিড় জমাচ্ছে টিকিট কাউন্টারে, আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক। এবং যারা ভাই কি ছবি দেখতে আসছেন?
তুমি কও।
এই কি ছবি দেখতে আসছেন বলেন? সুপ্রিয় দর্শক, রয়েছে এই মুহূর্তে মধুমিতা সিনেমা হলের যে টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টারের সামনে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে মানুষ আসলে সিরিয়াল ধরে তারা টিকিট কাটছে। যে যেখান থেকে যুক্ত রয়েছে সুপ্রিয় দর্শক, এই লাইভটি শেয়ার করে দিবেন। আপনাদেরকে সরাসরি আমি এই মুহূর্তে দেখাবার চেষ্টা করছি মধুমিতা সিনেমা হলের টিকিট কাউন্টার থেকে। সুপ্রিয় দর্শক, মধুমিতা সিনেমা হলের টিকিট কাউন্টার থেকে আপনাদের দেখাবার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি মধুমিতা সিনেমা হলের যে টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টার থেকে দেখতে পাচ্ছেন যে আসলে এখানে কি পরিমাণে ছবি দেখার জন্য মানুষ এসেছে। শাকিব খানের সিনেমা বরবাদ, সেই বরবাদ সিনেমা দেখার জন্য কি পরিমাণে মানুষ এই মধুমিতা সিনেমা হলে এসেছে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। সরাসরি লাইভে রয়েছে আমি এই মুহূর্তে। যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই এই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সুপ্রিয় দর্শক, আমি রয়েছে এই মুহূর্তে মধুমিতা সিনেমা হলে, আপনাদের দেখাবার চেষ্টা করছি যে আসলে কি পরিমাণে মানুষ এখানে এসেছে এবং শাকিব খানের সিনেমা দেখার জন্যই শুধু এসেছে। এবং বাংলাদেশের শাকিব খানের সিনেমা দেখার জন্য মানুষ অধীর আগ্রহে বসে থাকে। বাংলাদেশের সুপারস্টার কিং খান শাকিব খান, শাকিব খানের আসলে তুলনা বা কোনো নায়কের সাথেই দেওয়া চলে না বাংলাদেশে বলতে গেলে। যেমনটি দেখাবার চেষ্টা করছিলাম আমি এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি লাইভে রয়েছে আমি মধুমিতা সিনেমা হল থেকে। সুপ্রিয় দর্শক, লাইভটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে আসলে মধুমিতা সিনেমা হলে এই মুহূর্তে কি পরিমাণে দর্শক এসেছে সিনেমা দেখার জন্য, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, ভাই কি ছবি দেখতে আসছেন?
বুঝি নাই ভাই, বুঝলাম না কথাটা। যেটা চলতেছে বরবাদ।
জি, ইনশাল্লাহ ভালোই হইব। বুঝি নাই? সাকিব খানের সব ছবি দেখা, সাকিব খানের সব ছবি দেখা।
চ্যানেলটা জি বল। বরবাদ, বরবাদ ছাড়া তো কোনো কথাই হবে না। এবার এই দেখ আবার বরবাদ। ভাবছিলাম যে তুফানকে টক্কর দেওয়ার মতো কোনো মুভি আসবে কিনা, এ অলরেডি পাইয়ে গেছি বরবাদ। আমি কিন্তু একবার শো দেখছি, আবার দেখতেছি এখন। আমি কিন্তু সে 12টা শো দেখছি, এখন আবার দেখতেছি। জি জি, আবার দেখতেছি। মানে একদম যিশুদা একদম কাঁপাই দিছে, যেরকম দরকার ওই রকমই হয়েছে ছবিটা। আর মেহেদী হাসান হৃদয় ভাই যেটা বলছে সেটাই করে দেখাইছে। আমি ঈদে মনে করবো যে আরো যারা ছবি করছেন, আমরা চাই প্রত্যেকটা ছবি চলুক, কিন্তু বরবাদ একদম বরবাদ করে দিচ্ছে। Thank you ভাই।
সুপ্রিয় দর্শক, আপনারা দর্শকদের মুখ থেকে শুনতে পারলেন যে আসলে একবার দেখেছে সে আবারও টিকিট কাটে, আসলে ছবি দেখার জন্য আবারও টিকিট কাটতে আসছে। সুপ্রিয় দর্শক, Free News Live 24, Free News, Free News Live 24। সুপ্রিয় দর্শক, সরাসরি লাইভে রয়েছে আমি এই মুহূর্তে আপনাদের দেখাবার চেষ্টা করছি শাকিব খানের যে বরবাদ সিনেমা, সেই বরবাদ সিনেমা দেখার জন্য দর্শকদের উপচে পড়া ভিড় রয়েছে এই মুহূর্তে মধুমিতা সিনেমা হলে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন। যে যেখান থেকে যুক্ত রয়েছেন লাইভটি শেয়ার করে দিবেন। আপনাদের সরাসরি দেখাবার চেষ্টা করছি মধুমিতা সিনেমা হল থেকে। এই মুহূর্তে মধুমিতা সিনেমা হলে কি পরিমাণে আসলে মানুষ এসেছে শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য, সেটি আপনাদের দেখাবার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, বিশাল বড় লাইন, লম্বা লাইন আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই এই লাইভটি শেয়ার করে দিবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন টিকিট কাউন্টার কিন্তু এই মুহূর্তে ভিড় রয়েছে। যে যেখান থেকে যুক্ত রয়েছেন, ইউটিউব না ফেসবুক, ফেসবুক। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে রয়েছে আমি মধুমিতা সিনেমা হলে, আপনাদের দেখাবার চেষ্টা করছি শাকিব খানের যে বরবাদ সিনেমা, সেই বরবাদ সিনেমা দেখার জন্য দর্শকদের উপচে পড়া ভিড় রয়েছে এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন যে লাইনে সিরিয়াল ধরে কিন্তু টিকিট কাটছে এবং শাকিব খানের সিনেমা দেখার জন্য মানুষ অধীর আগ্রহে বসে থাকে এবং সেই শাকিব খানের সিনেমা দেখার জন্যই কিন্তু এই মুহূর্তে মানুষ আসছে সিনেমা হলে, যেমনটি দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো টিকিট শেষ হয়ে যেতে পারে, যার কারণে সবাই তাড়াহুড়া করে আসলে টিকিট কাটছে। হয়তো টিকিট শেষ হয়ে যেতে পারে, যার কারণে আসলে মানুষ খুব তাড়াহুড়া করছে টিকিট কাটা নিয়ে, যেমনটি দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক।
লাইভে রয়েছি মধুমিতা সিনেমা হল থেকে। সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাবার চেষ্টা করছি এই মুহূর্তে আমি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে কি পরিমাণে মানুষের ভিড় রয়েছে মধুমিতা সিনেমা হলে। যে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে এই মুহূর্তে যুক্ত থাকার জন্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি রয়েছি এই মুহূর্তে লাইভে।